আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের একসাথে দুইটা সেল আপডেট, একটা হচ্ছে 4B আর একটা প্লাটিনা। কে কোথা থেকে আসছে, কত টাকা দিয়ে নেছে, কিভাবে নেছে, আমাদের শোরুম বাইক আছে কিনা, তাদের থেকে কোনো অনুভূতিটা শুনবো। আমরা দুইটা গাড়ি একসাথে দিতে পেরে ভাই প্রবাসী ভাই, তাদের আলেম ফ্যামিলি, এ বিষয়ে আরো ভালো লাগছে। ভাই হয়তো 2-3 মাস পরে বাইকটা দিয়ে যাবে, তার সাথে এভাবেও কথা হয়েছে, দিলেও সমস্যা না, না দিলেও সমস্যা নাই। সব মিলে আমরা তাদেরকে বাইক দিতে পারলাম, খান মোটরসের মেম্বার বানায় নিতে পারলাম, এই জন্য খুবই আনন্দিত, ভালো লাগছে। এখন আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে সৌদি আরবে থাকি, তো ভাইয়ের video মাঝে মাঝে দেখা হয়। তো তদরূপ করে আমি গতকালকে রাত্রেবেলা ভাইয়ের একটা video দেখি, দেখে আমার গাড়িগুলো এবং ভাইয়ের কথাবার্তা দেখে শুনে আমার খুব ভালো লাগলো। পরে আমি, আমার বাড়ি হচ্ছে নড়াইল, আমি সেখান থেকে ভাইয়ের শোরুমে চলে আসি। এসে আমার এই 4B গাড়িটা দেখে পছন্দ হয়, আমি গাড়িটা 1,50,000 দিয়ে নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। এবং এখানে যারা স্টাফ আছে এবং ভাইদের কথাবার্তা, ব্যবহার এবং এখানে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার। ওকে, ধন্যবাদ।
এবার বাইরে রয়েছে আমাদের প্লাটিনাটা, ভাইদের অনুভূতিটা শুনবো। ভাই
আসসালামু আলাইকুম। আমি প্লাটিনা গাড়িটা নিয়েছি, আমি বিদ্যুতে চাকরি করি। আসলে রাফ ইউজ করার জন্য অনেক ভালো। আর যেখান থেকে নিছি এ ভাইরা অনেক আন্তরিক। আর এখানে অনেক ধরনের গাড়ি আছে, যে কোনো সময় যে কেউ আসে এক্সচেঞ্জ করে বা গাড়ি পছন্দ করে নিতে পারে। তাদের দামটাও রিজনেবল, আহামরি অনেক দাম না, মানে সাধ্যের মধ্যে সুখ আর কি। আশা করি আগামীতে তারা আরো ভালো উন্নতির স্বর্ণ শিখর উঠতে পারবে, এই আর কি। তাদের মানে ভালো আশা করতেছি অনেক কিছু আর কি।
আপনার অনুভূতিটা কি?
খান মোটরসে আমিও পল্লী বিদ্যুৎ চাকরি করি। খান মোটরসে আমার এই কলিগের সাথে আসছি মুরাদের সাথে। তো ভাইয়ের ব্যবহারটা আমার অনেক বেশি ভালো লাগেছে। পাশাপাশি এখানে যে গাড়িগুলো দেখছি, গাড়িগুলো অনেক ভালো, অনেক মডেলের গাড়ি আছে, গাড়িগুলো অনেক ভালো। এখান থেকে নিশ্চিন্তে গাড়ি কেনা যায়। ধন্যবাদ।
দর্শক যে যেখান থেকে দেখছেন, খান মোটরস বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে। আর ব্যবসা প্রতিষ্ঠানও আপনারা দেখছেন খুবই বড় হয়েছে আপনাদের দয়ায়। যে যেখান থেকে দেখছেন একবার হইলেও ভিজিট করে যাবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।